আপনারা সকলেই জানেন রামমোহন রায়কে বলা হয় রাজা রামমোহন রায়, কিন্তু তিনি তো কোনো রাজপরিবারে জন্মগ্রহণ করেননি। তাহলে তাকে রাজা বলার পিছনে আসল ঘটনাটি কি? সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন নির্ভীক সমাজ সংস্কারক, যিনি সতীদাহর মতো কুপ্রথার বিরুদ্ধে লড়াই করেছিলেন। আঠেরোশো তিরিশ সালের শেষের দিকে যখন মুঘল সম্রাট দ্বিতীয় আকবরের ক্ষমতা আস্তে আস্তে হারিয়ে যেতে থাকে, ঠিক তখন ব্রিটিশ সরকার ভারতের ওপর তাদের আধিপত্য বিস্তার করতে আরম্ভ করে এবং সম্রাটকে দেওয়া রাজকীয় পেনশন বন্ধ করে দেয়। দ্বিতীয় আকবর এই ঘটনায় চিন্তিত হয়ে পড়েন এবং নিজের ও তার সন্তান বাহাদুর শাহ জাফরের অধিকারের জন্য লড়াই করবেন বলে মনস্থির করেন। কিন্তু ইংল্যান্ড গিয়ে তার পক্ষ নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে কথা বলার জন্য প্রয়োজন ছিল একজন বুদ্ধিমান, বিচক্ষণ, শিক্ষিত এবং সম্ভ্রমশালী মানুষের। এই পরিস্থিতিতে মুঘল সম্রাট দ্বিতীয় আকবর বলেন যে এই কাজের জন্য রামমোহন রায়ের থেকে বেশি উপযুক্ত আর কেই বা হতে পারে, এবং সেই মতন আঠেরোশো তিরিশ সালে সম্রাটের পদমর্যাদা এবং পেনশন চালু রাখার দাবিতে মুঘল রাষ্ট্রদূত হিসেবে রামমোহন রায়কে ব্রিটেনে পাঠানো হয়। তিনি সেখানে গিয়ে ব্রিটিশদের সঙ্গে কথা বলে এবং তাদের যুক্তি দিয়ে বুঝিয়ে বাহাদুর শাহ জাফরের যোগ্য উত্তরাধিকার হিসেবে স্বীকৃতি ও পেনশনের দাবি সুনিশ্চিত করেন এবং বিনিময়ে সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধিতে ভূষিত করেন। এরপর থেকেই রামমোহন রায় সারা বিশ্বে রাজা রামমোহন রায় বলে পরিচিত হন।